এক টন রড ৯২,০০০ টাকা। মালিক হয়ে কাজ শুরু করার উপযুক্ত সময় পড়ে গেল, তাই রডের দাম বাড়তে পারে। আমি বলবো যারা বাড়ি করবেন ভাই, রড কিনতে যাবেন তো অবশ্যই কয়েকটা দোকান দাম দর চেক করে যাবেন বা দেখবেন যে কোন তারা দামটা সবার সাথে মিলতেছে কিনা। আজকে মালিক রড কিনতে গিয়ে শুনতেছে বা রড কিনতে গেছে, তো শুনতেছে যে রডের দাম একটু কমছে, যেখানে আগে ৯৫ টাকা কেজি ছিল। তো বর্তমানে আমরা যে রডটা কিনতেছি, যেটা ওজন দিচ্ছে, এটা ৯২ টাকা কেজি কিনলাম। যেহেতু ১০০০ কেজি এক টন, তাহলে দাঁড়াচ্ছে যে ৯২,০০০ টাকা টনে রড কিনলো মালিক। আমার এই মালিকের বাড়িটা তিনতলা ফাউন্ডেশন করা আছে, একতলা কমপ্লিট হয়েছে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরটা কমপ্লিট করেছে, এখন ফার্স্ট ফ্লোর কাজ শুরু করবে। টোটাল ১৪০০ স্কোয়ার ফিটের সম্পূর্ণ বিল্ডিংটি বারান্দা সহ এবং পোস্ট সহ। মিস্ত্রিরা প্রায় চায় যে কানিস রাখার জন্য, চায় ১.৫ ফিট বা ২ ফিট পর্যন্ত তারা কানিস রাখে। তো কানিস যদি আপনি রাখেন তাহলে অবশ্যই আপনার স্পেসটা, ফ্লোর স্পেসটা বেড়ে যাবে। তাহলে টোটাল ১৪৫০ স্কোয়ার ফিটে ১২টা কলাম আছে এবং পোস্ট সহ ১৬টা কলাম করা হয়েছে। তো মালিক ফুটিং, কলাম, গ্রেড বিম এবং পূর্বে যে ছাদটা কমপ্লিট করেছিল সেটাতে বিএসআরএম রড ব্যবহার করেছে। তো এখন মালিক বলতেছে যে বিএসআরএম এর নিচে কোন রডটা ব্যবহার করলে ভালো হবে। তো আমি বলেছিলাম যে একেএস বা জিপি ইস্পাত আপনি ব্যবহার করতে পারেন। তো মালিক দোকানে এসে জিপি ইস্পাতেই চয়েস করলো। এই ছাদটিতে যেমন পোজ আছে, কানিজ আছে এবং একটি সিঁড়ি আছে। এজন্য আমরা প্রায় ১৩ বান্ডিল রড কিনেছে মালিক। ৩ সুতা, ৪ সুতা এবং ৫ সুতা, অর্থাৎ ১৬ mm রড, ১২ mm রড এবং ১০ mm রড কিনেছে। তো মালিকের যে রূপ বিমের যে রড দেওয়া হয়েছে প্রায় ৬০টা ১৬ mm করে রড দেওয়া হয়েছে এক্সট্রা বার সহ, এবং স্ল্যাবটাতে 10 mm এর রড ব্যবহার করা হয়েছে এবং স্টেয়ারের ক্ষেত্রে ১২ mm এর রড ব্যবহার করা হয়েছে এবং রিং বা চুড়ি যে ব্যবহার করা হয়েছে বিমের ক্ষেত্রে সেখানে 10 mm এ ব্যবহার করতেছে মালিক। আমি বলেছিলাম যে 8 mm ব্যবহার করার জন্য। তো আপনারা যদি খরচটা কমিয়ে আনতে চান তাহলে আপনারা 8 mm রড ব্যবহার করতে পারেন। এখানে যে মালিক রড কিনেছে সেটা হচ্ছে যে ১৬ mm রড ৭ বাল্টিং কিনেছে, আর সুতা ১২ mm কিনেছে ২ বান্ডিল এবং 10 mm ৩ সুতা রড কিনেছে ৪ বান্ডিল রড কিনেছে। আসলে রডের হিসাব আপনিও করতে পারবেন। আসলে প্রায় কেজিতে ব্যবহার করা হয়, কেজি বা মিটারের সূত্র ব্যবহার করা হয়। তো আপনি যদি মালিক হয়ে সামনে সিজন আসতেছে কাজের, তো এই সময় যদি আপনি কাজটা শুরু করতে চান আপনার বিল্ডিংয়ের, তো আপনি বর্তমান সময়ে রড কিনে রাখতে পারেন। যখন সব মালিকই কাজ শুরু করবে, শীতকাল সামনে আসতেছে, তখন দেখবেন যে রডের দাম আরও বাড়তে পারে। রড কিনে ভালোভাবে সংরক্ষণ করতে পারলেই, সিমেন্টের ক্ষেত্রে আপনি যখন কাজ শুরু করবেন তখনই কিনবেন, কারণ সিমেন্ট আপডেট সিমেন্ট অবশ্যই কিনবেন দোকান থেকে। তো নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।